হাই বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছেন? সকালে ঘুম থেকে উঠে দেখি যে আমাদের ছোট গাছনা মাদ্রাসা সংলগ্ন সুইচ গেট, এখানে ১৮বাকি নদীর সঙ্গে একটি খাল আছে। সেই খালের নদীর সঙ্গে যেখানে মেশানো দেখা যাচ্ছে অসংখ্য জাতের মাছ পানি পচে যাওয়ার কারণে ভেসে উঠেছে, যার কারণে এলাকার সব ধরনের মানুষ কম বেশি মাছ ধরার জন্য চলে আসছে খালের গোড়ায়। তো আসলে এই খালটাই এই সময়টা শুকনো থাকে, পানি উঠতে পারে না। হঠাৎ নদীতে একটু পানি আসছে এবং মাছগুলো ভেসে উঠছে পচে যাওয়ার কারণে। তাই সবাই আনন্দের সহিত মাছগুলো ধরার জন্য খুব সকালে চলে আসছে। তো আমি ঘুম থেকে উঠে শুনলাম নাকি এক একজন এখানে 20, 30, 40, 50 কেজি দেশীয় ফুটি মাছ বা অন্যান্য জাতের মাছ ধরেছে। আসলে খুব একটা মজার ব্যাপার। এই যে দেখেন চারিপাশেই লোকজন দাঁড়িয়ে আছে জাল নিয়ে মাছ ধরার জন্য। নদীর দুপাশেই লোক, খুবই মজার ব্যাপার। দেখেন ওই যে নদীর ওপার দিয়ে মাছ মারতেছে। তো এটা আসলে যেখানে নদী আছে সেই অঞ্চলে মানুষই বোঝে যে মাছ মারার আনন্দটা কত। ওই একজন কলস নিয়ে দাঁড়িয়ে আছে মাছ ধরা দেখার জন্য। এরকম অনেকে আছে ঘুম থেকে উঠে দাঁড়িয়ে আছে, দেখতেছে ঠিক আমার মতন। তো ওই একটা নারীকে দেখতে পেলাম, সে ছোট বাচ্চাদের মাছ ধরা দেখতেছে এবং ব্রাশ করতেছে। আসলে এটাই বাস্তব। হ্যাঁ রুবেল দোস, মাছ পাচ্ছি। এই আমার বন্ধু চলে আসছে রুবেল, একসঙ্গেই আমরা পড়াশোনা করেছি। আসলে আমাদের বাড়ির পাশে দুজনের বাড়ি। খুব আনন্দের সহিত সবাই মাছ ধরতেছে। তারও ছোটবেলার থেকে মাছ ধরার একটা নেশা, তো সে আর বসে থাকতে পারলো না, চলে আসলো। এই আমাদের ১৮বাকি নদী, ওপাশে কাসনা, বড় কাসনা, এপাশে দাঁড়িয়ালা বাজার। এভাবে চলে গেছে। এই খালটার নাম বলে গজাইরে খাল। চলে গেছে ধবইল বিল হয়ে এভাবে বেরোয় গেছে আমাদের বিলের সঙ্গে। তো সকালবেলা খুবই ভালো লাগতেছে এরকম দৃশ্য দেখে। হ্যাঁ, কিন্তু মিস করলাম, নিজেই মাছ ধরতে পারলাম না। এ মাছ পাওয়া যাচ্ছে? হ্যাঁ, ট্যাংরা মাছও দেখিয়ে গেছে বলে। দেখেন কত ধরনের মাছ। আসলে এই যে ছোট বেবি, তারা চলে আসছে মাছ মারতে। এই যে, এই যে, এটাই বাস্তব। ফোগো ফোগো।
ব্লগ শুরু হয়ে গেছে। এই পড়ে যাস না, পড়ে যাস না। দৃশ্যটা দেখেই মজা পেলাম। এই দেখেন সে মাছ ধরা ফাঁদ, যে ফাঁদ দিয়ে তারা মাছ ধরতেছে। এমডি আনিসুর রহমান, ধন্যবাদ ভাই ভিডিওটি দেখার জন্য। সকালবেলা লাইভে চলে আসলাম, অবশ্যই দেখতে থাকেন। ওয়াও, কি এই কাকা তুই এদিকে খেয়াই উঠেছিস? এই যে ট্যাংরা মাছ দেখছেন, আমার এক ভাইপো কিভাবে তুলে ফেললো। আসলে এই যে ট্যাংরা, এটাই বাস্তব আমাদের। হ্যাঁ, তুই তো সব ট্যাংরাই পাইছিস। হ্যাঁ, কিভাবে এ দেখে আয় এ গোষ্ঠীর গায়ে মারিছে। ট্যাংরা মাছের যে দাম এই যে, ঠিক না? এটাই বাস্তব। আমি আজকে মাছ ধরতে পারলাম না, কারণ আমার ডিউটির সময় চলে আসছে। আমি আগামীকাল খুব সকালে ওই নদীর কূলে আছে মাছ ধরতেছে, খুব সকালে নদীর কূলে চলে আসবো এই ট্যাংরা মাছ ধরার জন্য।
নুর ইসলাম ভাই গেছে কোয়ানে? নুর ইসলাম ভাই গেল কোয়ানে?
এরকম একটা উষা বানাই নিয়ে নাকি। এই দেখো, ওরে কোপ দিচ্ছে আমার বাড়ি ভিতরে একটা 20 টাকা বিক্রি হয়।
ওই যে একটা, ওই যে একটা
ও তো ওয়া ধরতেছে না, ও ধরতেছে খালি ট্যাংরা। ওই একটা বাসতেছে। ও তো দামি খাবার খায়, ওর আব্বাও সৌদি থাকে, ভালো ভালো টাকা ইনকাম করে নিজেও ভালো মাছ মারি খাচ্ছে। এটাই বাস্তব, দেখছো বুঝলি?
বাস্তব।
এই আমাদের মরা খাল, এই মরা খালে যে আমাদের শৈশবে দেখেছি এভাবে মাছ জেগে উঠতো, তো এখন দেখা যাচ্ছে এই একটা মাছ, এই একটা
ধর ধর
শৈশবে দেখেছি আর এখন চোখে পড়তেছে। আসলে শৈশবটা মানুষের যেভাবে কাটে পরবর্তীতে আসলে সেভাবে সে ফিরে আসতে পারে না। তারপরে ভাল লাগছে যে আমাদের শৈশবের স্মৃতিময় ঘটনা কিছু। এই ছোট ছোট শিশু দিকে দিকে, এই আমার ভাইপো দেখছেন, এরা এদের সময় কাটাচ্ছে, এটাই বাস্তব। মাম্মা
তোর হানিতে বলে
একদম শুকনো না গাছকে পানি উঠে গেছে, আশ্চর্য ব্যাপার, সবই উপর আল্লাহর ইচ্ছা।
বললাম না এইবার এইবার
ভিডিওটি দেখতে থাকুন এবং গ্রামের পরিবেশে মাছ ধরার দৃশ্যটি দেখার জন্য সবাইকে বেশি বেশি শেয়ার করে সুযোগ করে দিন, দেশ বিদেশে যাতে ছড়িয়ে যেতে পারে।
তোমার খবর ছড়ায় না দেখো এইদিকে একটা দাও আমরা একটু বেড়ে বেড়ে খাচ্ছি, পরে ঢুকতে
<laughs> কেউ আসবে না, এলো আমাকে এলাকা পাগল, আর আসলে ধরবে, বলবে কত মাছ পাইছে মাছ। হ্যাঁ,
আবার ওঠে, আবার চলে, আবার চলে।
তুই যে ট্যাংরা মাছ পাচ্ছে, এক একটা ট্যাংরা মাছই তো দামি মাছ। এই যে কিভাবে দেশি ট্যাংরা বলে আমাদের অঞ্চলে ট্যাংরা মাছ, ফুটি মাছ, এই ছোট ছোট বাচ্চারা তাই এভাবে খেয়ে খেয়ে ধরতেছে। হ্যাঁ, ও খুব হবে না আজকে, ওরা স্কুলে যাওয়া লাগবে না, ঠিক আছে।
হয়তো এ তোর কি এখানে বানানি ছেল নি কাকা? উষা দেখছে পুরন জিনিসও কাজে লেগে গেছে আজকে।
ও না শুন দাও। চল চল না।
এই তোরা গেটের ওই জায়গায় দেখ, ওখানে মাছে পড়ে গেছে, ওই জায়গা ওই জায়গা বুঝছি ওখানে যা।
চল। এই যে কি রে?
আসলে আমি সন্ধ্যা এখানে এসেছিলাম, কিন্তু মাছ জেগেছিল, কিন্তু এই তো দামি মাছ আমি ভাবতে পারি নাই। তাহলে আমি আজকে সকালে সেহরি খেয়ে ঘুম থেকে উঠে চলে আসতাম। ভুল হয়ে গেল রে, ভুল হয়ে গেল।
পুচে পুচে কাকা। ও শালা দাও। কইছে কাকা, কইছে কইছে কইছে।
এই যে দেখা খুশি
মরে।
থাক, এই যে দেখা যাবে কিভাবে ট্যাংরা মাছ ধরার জন্য প্রস্তুতি নিচ্ছে।
এই জানা আবার দে, আর দস না। আমার।